বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অধ্যায় ৮ গড় নির্ণয় করো বা গড়ের অঙ্ক করুন বন্ধুরা। তো এখানে দেখো, আমরা এই অধ্যায় আজকে আমরা কি কি কাজ করুম। দেখো এখানে এই যে গড় নির্ণয়, এখানে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক করুম। এরপরে এইখানে একটা কাজ আছে, এটা করব। এইখানে এই কাজটার আবার দুইটা কাজ আছে, এগুলা করব। এরপর এই কাজগুলো করব বন্ধুরা। অর্থাৎ তোমাদের এই 89 আর 90 পৃষ্ঠা, এই 89 এবং 90 পৃষ্ঠায় যা আছে সব বিষয় নিয়ে আজকে আলোচনা করুম। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবা। আর এই অধ্যায়টা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু প্রত্যেক বছর পরীক্ষায় অঙ্ক আসে, কমপক্ষে দুইটা অঙ্ক আসে। তো আশা করি তোমরা ভালো করে অধ্যায়টা দেখলে অঙ্কগুলো পরীক্ষার সময় খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবা। তো চলো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমরা পড়াশোনা শুরু করি। তো তোমাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে শেয়ার করবা এবং কমেন্ট করবা। দেখো এইখানে গড়, গড় বলতে আসলে কি বোঝায়, এখানে একটা সংজ্ঞা দিচ্ছে। দেখো, কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। অর্থাৎ তুমি এরকম কল্পনা করো, ধরো তোমরা পাঁচজন লোক আছো, এখন কোথাও তুমি বেড়াইতে গেছো, সেখানে তোমাকে পাঁচজন লোককে 200 টাকা ভাড়া দেওয়া লাগলো। মনে করো যে 200 টাকা দিয়ে তুমি একটা গাড়ি ভাড়া করলে। এখন 200 টাকা কয়জনে দিবা? পাঁচজনে দিবা। তাহলে এক একজনের ভাগে কত আসে? এক একজনের ভাগে আমরা 5 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে 40 টাকা আসে। তাহলে এই যে এই 40 টাকা হচ্ছে গড় ভাড়া, অর্থাৎ প্রত্যেকের মাথা পিছু ভাড়া কত? তাহলে 40 টাকা। এই 40 হচ্ছে কি পাঁচজনের গড় ভাড়া বন্ধুরা। তাই এরকম এখানে বলছে যে কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। আর এই গড় নির্ণয়ের সূত্র কি দেখো, গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে কত? রাশির সংখ্যা। সূত্রটা অবশ্যই মুখস্থ করবা। এই অধ্যায়ে এই অঙ্ক করার জন্য আমাদের এই গড় নির্ণয়ের সূত্রটা লাগবে। তো অঙ্কগুলো দেখো, এইখানে কিছু অঙ্ক দেওয়া আছে, বলছে গড় নির্ণয় করো, এগুলোর গড় আমরা নির্ণয় করুম। এখানে একটা অঙ্ক দেওয়া আছে, এগুলোর গড় নির্ণয় করুম, বা এখানে প্রশ্নে যা চাইছে এগুলো দেখাবো বন্ধুরা। তো দেখো এই অঙ্কগুলো করার জন্য আমি একটা পিডিএফ তৈরি করছি। তো চলো তোমাদেরকে পিডিএফ থেকে আমি অঙ্কগুলো বুঝাই দেব।
দেখো পঞ্চম শ্রেণী গণিত 2025 অনুশীলনী 8 গড় নির্ণয়ের অনুশীলনী কাজের সমাধান। এখানে দেখো গড় নির্ণয় করি, 1 নম্বর অঙ্কে কি আছে দেখো 4 3 7 5 3। এই সংখ্যাগুলোর অর্থাৎ 4 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, 7 একটা সংখ্যা, 5 একটা সংখ্যা, 3 একটা সংখ্যা, এই সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে বলছে। এইটা গড় নির্ণয় করার জন্য তোমাকে কি লিখতে হবে দেখো, এখানে মোট রাশির সংখ্যা কয়টা আছে দেখো, এই যে একটা রাশি, একটা রাশি, একটা, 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 এখানে 5টা রাশি আছে। তাহলে মোট রাশি কত? 5। এখন এই সংখ্যাগুলোর যোগ করতে হবে। দেখো রাশিগুলোর যোগফল 4 যোগ 3 যোগ 7 যোগ 5 যোগ 3 যোগ করলে কত হয়? 22 হয়। তোমরা যোগগুলা একটু মিলিয়ে নিবা বন্ধুরা, অনেক সময় দেখা গেছে অনাকাঙ্ক্ষিত ভুল হইতে পারে, তো তোমরা দয়া করে অবশ্যই যোগগুলাকে একটু নিজের আবার চেক করে নিবা। তো এখানে আমাদের রাশিগুলো যোগ করতে হইলে এই যে দেখো আমরা যোগ করছি, যোগফল কত পেয়েছি? 22 পেয়েছি। এখন এই 22 হইল এই 5টা সংখ্যার যোগফল, তাহলে এই 5টা সংখ্যার গড় কত এটা আমাদের বের করতে হবে। তো এর জন্য দেখো আমরা লিখছি যে আমরা জানি গড় সমান সমান রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে কত? রাশির সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল কত এখানে 22, আর রাশির সংখ্যা কত? 5। তাই 5 দিয়ে যদি তুমি 22-এর ভাগ করো তাহলে দেখো 4.4 এসে। এটাই ছিল আমাদের নির্ণয় গড় বন্ধুরা। এই যে 1 নম্বর অঙ্কের যে গড়, অর্থাৎ এই 4.4 হচ্ছে কি গড়। এরপরে দেখো 2 নম্বর অঙ্ক হচ্ছে 3 5 8 4 2 5 2 4 3 7। এখানে কয়টা রাশি আছে দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে এখানে কি লিখছে দেখো, মোট রাশির সংখ্যা কত? 10টা। তাহলে এই রাশিগুলোর যোগফল কত হবে? যে দেখো 3 5 8 4, এভাবে আমরা রাশিগুলো যোগ করছি, যোগ করে কত পেয়েছি? 43। এখন এই 10টা রাশির যোগফল হলো 43, তাহলে এদের গড় কত? তা দেখো আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে কত? রাশির সংখ্যা। তা রাশিগুলোর যোগফল কত? 43, আর রাশির সংখ্যা কত? 10। তা 43-এর তুমি 10 দিয়ে ভাগ করো, তাহলে গড় কত হয়েছে? 4.3, অর্থাৎ নির্ণয় গড় হচ্ছে কত? 4.3। এটা ছিল আমাদের 2 নম্বর অঙ্ক বন্ধুরা। 3 নম্বরে দেখো এখানে আছে 8 9 12 11 7 10। এখানে কয়টা রাশি আছে দেখো তো, 3টা আর 3টা 6টা। তাহলে আমি লিখছি দেখো মোট রাশির সংখ্যা কত? 6টি। তাহলে রাশিগুলোর যোগফল, এই যে এই অঙ্কগুলো, এই যে এখানে যে রাশি আছে এগুলো যোগফল, রাশিগুলো যোগ করলে কত হয়? 57 আসে।
এখন এই 57 রে আমরা 6 দিয়ে ভাগ করলে কিন্তু গড় পাওয়া যাব। তা আমি লিখছি যে আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে কত? রাশির সংখ্যা। তাহলে 57 রে 6 দিয়ে ভাগ করলে 9.5 আছে, তার মানে নির্ণয় গড় কত? 9.5। এরপরে দেখো আমাদের 4 নম্বর অঙ্ক 17, 16, 20, 19, 15, 21, এখানেও কিন্তু দেখো 6টা রাশি আছে। আমরা দেখছি এখানে দেখো 4 নম্বর অঙ্ক মোট রাশির সংখ্যা 6টি, তাহলে রাশিগুলোর যোগফল কত? 108। এখন গড় নির্ণয় করতে গেলে আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে কত? রাশির সংখ্যা। তাহলে 108-এর তুমি 6 দিয়ে ভাগ করো, তাহলে কত হয়েছে? নির্ণয় গড় 18 হয়েছে। তো এটা ছিল বন্ধুরা এই যে এখানে যে 4টে অঙ্ক, এই 4টে অঙ্কের সমাধান। এখন আমরা এই অঙ্কগুলোর সমাধান করুন। দেখো এখানে কি বলছে, দেখো রেজা গত সপ্তাহে শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করে তার একটা তালিকা তৈরি করেছে। সে প্রতিদিন কত ঘন্টা করে বাড়িতে পড়ালেখা করছে এটা বের করতে বলছে। তা রেজা নামক একজন শিক্ষার্থী যিনি শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, তাই শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত কয়দিন হয় দেখো তো, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, 1 2 3 4 5 6 দিন হয়। তাহলে দেখো শনিবার সে 2 ঘন্টা পড়ছে, রবিবার 1 ঘন্টা না, অর্থাৎ 1.5 ঘন্টা পড়ছে, ঠিক আছে রবিবার। এরপর সোমবার 1 ঘন্টা পড়ছে, মঙ্গলবার 1.5 ঘন্টা পড়ছে, বৃহস্পতিবার 1 ঘন্টা পড়ছে, আর সরি বুধবার 1 ঘন্টা পড়ছে, আর বৃহস্পতিবার কত 2 ঘন্টা পড়ছে। এখন এই যে শনিবার থেকে বৃহস্পতিবার মোট দিনের সংখ্যা কত? 6 দিন। তাহলে 6 দিনে সে মোট পড়াশোনা করে কত? দেখো 9 ঘন্টা। তাহলে এখন গড়ে মানে প্রতিদিন সে গড়ে কত ঘন্টা পড়াশোনা করে, এটা বের করার জন্য দেখো আমরা লিখছি, আমরা জানি গড় সমান রাশিগুলো যোগফল ভাগ হচ্ছে কত? রাশির সংখ্যা। তাই 9 দেওয়া তুমি এই 9 হইল কি মোট লেখাপড়ার ঘন্টা, আর দিন সংখ্যা কত? 6। তাই 9 দিয়া তুমি 9-এর 6 দিয়ে ভাগ করলে 1.5 ঘন্টা, অর্থাৎ 1.5 ঘন্টা বলতে এখানে 1.5 ঘন্টাকে বোঝায় বন্ধুরা। অর্থাৎ সে অ্যাভারেজে 1 ঘন্টা 30 মিনিট করে পড়াশোনা করছে প্রতিদিন। বন্ধুরা এটা ছিল আমাদের এই অঙ্কটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। খুবই গড় অঙ্ক, খুব সহজ অঙ্ক বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে তোমরা যদি দেখো তা আশা করি তোমরা খুব সহজে এই অঙ্কগুলো পারবা। তোমাদের কাছে অনুরোধ, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা এবং কমেন্ট করবা। এরপরে দেখো একটি বাক্সে 20টি কমলার মধ্যে, অর্থাৎ একটা বাক্সে 20টা কমলা আছে, এই কমলার মধ্যে আমরা 3টির ওজন পেলাম যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। এটা হচ্ছে একটা অঙ্ক। এটা থেকে আমাদের এই দুইটা কাজ করতে হবে। দেখো প্রথম কাজে বলছে কমলা তিনটির গড় ওজন কত।
এই যে একটা বাক্সের ভিতর যে 20টা কমলা আছে তার ভিতরে 3টা কমলার ওজন আমরা যে পাইছি, এই 3টা কমলার গড় ওজন কত এটা বের করতে বলছে। তা আমরা কি লিখছি দেখো, 3টা কমলার গড় ওজন বের করার জন্য কি করতে হবে, আগে আমাদের মোট ওজন বের করতে হবে। তা আমরা লিখছি যে 3টে কমলার মোট ওজন দেখো 335 গ্রাম যোগ 320 গ্রাম যোগ কত 370 গ্রাম এখানে নাকি 71 গ্রাম, 371 গ্রাম। তাহলে এই যে এখানে 71 হবে বন্ধুরা, এটা 71 লেখায় অনেক সময় দেখো ভুল হয়ে যায়, তোমরা একটু মিলিয়ে নিবা বন্ধুরা, যোগগুলো একটু অবশ্যই মিলিয়ে নিবা। 371, তাহলে দেখো 1 আর 5 কত 6, তারপর হলো 7 আর 2 9, 9 আর 3 কত 12, 2 হাতে থাকে 1, 4 আর 3 7, 7 আর 3 10। অর্থাৎ তাহলে তিনটি কমলার মোট ওজন কত হয়েছে 1026 গ্রাম হয়েছে। এখন তিনটা কমলার গড় ওজন চাইছে, তাহলে গড় নির্ণয়ের সূত্র কি, গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে কত রাশির সংখ্যা। রাশিগুলোর যোগফল কত পাইছি 1026 পাইছি, আর রাশির সংখ্যা বলতে এখানে কমলার সংখ্যা বুঝেছে, তা কমলার সংখ্যা কত 3টা। 1026-এর যদি তুমি 3 দিয়ে ভাগ করো তাহলে দেখো 42 গ্রাম, অর্থাৎ তাহলে তিনটি কমলার গড় ওজন কত 42 গ্রাম। বন্ধুরা এটা ছিল আমাদের 1 নম্বর অঙ্ক। এখন বলছে গড় ওজনের ভিত্তিতে তাহলে 20টা কমলার মোট ওজন কত। তাহলে আমরা এখানে রাখতে পারি দেখো একটি কমলার ওজন যদি 342 গ্রাম হয় তাহলে 20টি কমলার ওজন বেশি গ্রাম হবে, তা গুণ করলে আমাদের 20টা কমলার মোট ওজন বের হয়ে যাবে। বন্ধুরা এটা ছিল উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আর এখানে কিন্তু 70 হবে না 71 হবে, তোমরা একটু মিলিয়ে নিবা, যোগ বিয়োগগুলো একটু চেক করে নিবা বন্ধুরা অবশ্যই, কারণ ভুল হইতে পারে যোগ বিয়োগে, তোমরা একটু দেখে নিবা। এরপরে দেখো আমাদের এই অঙ্কটা, এটা মেবি সর্বশেষ অঙ্ক। হ্যাঁ, একজন শিক্ষক তার শ্রেণী শিক্ষার্থীদের ছেলে এবং মেয়ে এই দুইটি আলাদা দলে ভাগ করলেন এবং প্রত্যেক দলকে তাদের পরিবারের সদস্যদের গড় সংখ্যা বের করতে বললেন। তারপর শিক্ষার্থীরা নিচের ছক বানালো, শ্রেণীর সকল শিক্ষার্থী পরিবারের সদস্যদের গড় সংখ্যা নির্ণয় করি। দেখো ছেলেদের একটা দল, মেয়েদের একটা দল। ছেলেদের দলের শিক্ষার্থীর সংখ্যা 18 জন, মেয়েদের দলের শিক্ষার্থীর সংখ্যা 12 জন। এটা কিন্তু বানায় নিছে বন্ধুরা, এখানে বেশি কম হইতে পারে। তোমাকে যদি এখানে যেমন কইরাই দিচ্ছে, দেখছো যে ছেলেদের দলে কতজন ধরবো আর মেয়েদের দলে কতজন ধরবো, এটা দিয়া দিছে, তা আমরা এটাই এখানে নিছি। এরপরে দেখো পরিবারের সদস্যদের গড় সংখ্যা, গড় সংখ্যা হলো 4.5 ছেলেদের, আর মেয়েদের হচ্ছে কত 5.3। প্রথমে বের করতে হবে তাহলে ছেলেদের পরিবারে মোট সদস্য কয়জন।
তাহলে ছেলেদের এখানে যে 18 জন যে শিক্ষার্থীর সংখ্যা আছে ছেলেদের দলে, এইটারে তোমার 4.5 দিয়ে যদি গুণ করি তাহলে 81 জন আসে হলো ছেলেদের মোট সদস্য সংখ্যা। আবার 12 দিয়ে যদি আমরা 5.3 এর গুণ দিই তাহলে মেয়েদের মোট সদস্য সংখ্যা আসে বন্ধুরা। এখন পরিবারে তাইলে মোট সদস্য সংখ্যা কতজন আছে? এই যে এখানে আছে ছেলেদের পরিবারে আছে 81 জন, মেয়েদের পরিবারে আছে কত? 63.6 জন। এই দুইটা যোগ করলে হয় 144.6। এখন তাহলে গড় সদস্য কয়জন, মোট সদস্য কয়জন? দেখো এখানে মোট সদস্য হচ্ছে ছেলেদের 18 জন আর মেয়েদের কত? 12 জন। তাহলে এই 18 আর 12 যোগ করলে কত হয়? 30 হয়। তাহলে এই যে পরিবারের মোট সদস্যরে 30 দিয়ে ভাগ করলে গড় সদস্য সংখ্যা বের হয়ে যায় বন্ধুরা। এটাই ছিল আমাদের অঙ্ক। তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।